ভারতের কোন শহর সবসময় নতুন থাকে?
একটু ভাবা লাগবে। কারণ যে কিন্তু প্রশ্নটা অনেক কঠিন পর্যায়ে আসছে, এজন্য ধাঁধাটার অ্যান্সারটা অনেক কঠিন পর্যায়ে তো দিতে হবে। বাট এর জন্য কিছু সময় ভাবি। তুমি
5 সেকেন্ড সময় দিন। 5, 4।
নয়াদিল্লি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি এক ভাই এক আপু, তো তাদের সাথে ধাধা খেলবো। তাদের পরিচয় আগে নেই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কি নাম আপনার?
রাসেল ইসলাম।
রাসেল ইসলাম। ভাই আমার মিতা। আপুর নাম?
শ্রাবণ।
শ্রাবণ। ওকে আপু, একটু দূরে যান না, একটু কাছে থাকেন। হ্যাঁ, তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে। 3টি অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী হবেন। স্টার্ট করব?
ইচ্ছা।
কনফিডেন্স কেমন আপনার?
আছে।
ধাঁধা খেলার অভ্যাস আছে?
জি।
ফুল 100%।
তাহলে তো কনফিডেন্স থাকবেই।
ফুল 100%।
একদম 100% জিতবেনই।
100-এ 100 অবশ্যই।
ওকে, আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ভারতের কোন শহর সবসময় নতুন থাকে?
একটু ভাবা লাগবে। কারণ যে কিন্তু প্রশ্নটা অনেক কঠিন পর্যায়ে আসছে, এজন্য ধাঁধাটার অ্যান্সারটা অনেক কঠিন পর্যায়ে তো দিতে হবে। বাট এর জন্য কিছু সময় ভাবি। তুমি
5 সেকেন্ড সময় দিন। 5, 4।
নয়াদিল্লি।
নয়াদিল্লি।
হ্যাঁ।
কিভাবে নয়াদিল্লি একটু বুঝান তো।
ওটা সবসময় পরিষ্কার থাকে, দেখি তো আছে।
নয়া, নয়া মানে নতুন।
নয়া উদাহরণে আসে যে নয়া বলতেই নতুন, বাট দিল্লি এবার ভালো একটা পরিবেশ বা ভালো এক সুন্দর জায়গা এরকম বাট লাগতে পারে।
হ্যাঁ, নয় মানে নতুন।
যার জন্য আমরা এটাই অ্যান্সার মনে করি।
হ্যাঁ, রাইট অ্যান্সার আপুদের প্রথম অ্যান্সার। আমি সেকেন্ড প্রশ্নে যাই। এটা একটু অঙ্কের ধরবো আমি। 1 কেজি আটার দাম 100 টাকা, 1500 গ্রাম আটার দাম কত?
১ কেজি আটার দাম ৳১০০, তাহলে
কত হবে আপু?
হুম?
৳১৫০।
হ্যাঁ।
শিওর?
জি।
একটু ভাবেন না।
এটা ভাবার কিছু নেই, আপনারা শিওর নিতে পারেন।
শিওর? ওকে, অ্যান্সারটি রাইট। সেকেন্ড প্রশ্নে, থার্ড প্রশ্নে যাচ্ছি। আমরা জানি রাজার বউ হচ্ছে রানী। রানী সবসময় কোথায় থাকে? রাজপ্রাসাদ।
রাজপ্রাসাদ থেকে।
এখন প্রশ্নটা হচ্ছে এমন, কোন রানী মানুষের বাসায় কাজ করে?
চাকরানি।
চাকরানী।
হ্যাঁ।
এটা একবার ১০০ র মধ্যে ১০০।
100-র মধ্যে 100% শিওর?
জি।
১০০ র মধ্যে ১০০%।
না, আমার মনে হচ্ছে ভুল অ্যান্সারটা।
না, না, এটাই সঠিক।
না, এটা ভুল হতেই পারে না।
এটাই সঠিক।
জি।
অ্যান্সারটি রাইট। 3 নম্বর প্রশ্ন, তিনটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট। আমি 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। পা আছে, কোমর আছে, কিন্তু শরীর নাই, কি হইতে পারে?
এটা যে কিন্তু নেগেটিভ মতো লাগে, বাট অ্যান্সারটা পজিটিভই মনে হবে, প্যান্ট।
প্যান্ট।
জি।
শিওর?
১০০%।
আপনার কি মনে হয় শিওর?
জি, শিওর।
আমরাও শিওর।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্নটি হচ্ছে আপু, আমরা জানি ম্যাঙ্গো মানে কি?
আম।
আম।
আচ্ছা, ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে সেটা আম না হয়ে পুরুষ হয়ে যায়?
আম।
পারতেছি না এখন।
ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে আম না হয়ে পুরুষ হয়ে যাবে?
এটা পারবো না।
এটা দর্শকদের জন্য আমি রেখে গেলাম, দর্শক অ্যান্সারটি দিয়ে যাবেন। পাঁচটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট। আপু এবং ভাইয়া অলরেডি আমাদের আজকের বিজয়ী, ওনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট গিফট থাকবে। এটা ভাইয়ার জন্য, কারণ ভাইয়া বেশি অ্যান্সার দিচ্ছে তাই আগে দিলাম, অবশ্য লেডিস ফার্স্ট ছিল। আর এটা আপুর জন্য।
Thank you.
কেমন লাগছে ভাইয়া ধাধা খেলা?
অনেক ভালো লাগছে।
অভ্যাস তো মনে হয় আছে ধাধা খেলার, এই কারণে পারছেন, বিশেষ করে আপুর।
100% আছে, কারণ কারণ যে কিন্তু আমরা এখানে আসি প্রায় এভাবে দিতে হয় বা সবাই ধাঁধা ধরায় বা এগুলো খেলতে খেলতে এতটা পর্যায়ে আসছি যে এগুলো একটু বলার আগেই একটু বোঝা যায় যে কিরকম প্রশ্নটা হবে।
জি।
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।